জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। শুধু হাসিনা নয়, দুর্নীতিবাজ মাফিয়াদেরও পরিবর্তন চেয়েছি নাহিদ ইসলাম, থাকছে প্রতিবেদনে। পিআর পদ্ধতির নির্বাচন ফ্যাসিজম তৈরির পথ রুদ্ধ করবে ডাক্তার শফিকুর রহমান, থাকছে প্রতিবেদনে। সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণঅভ্যুত্থান ঘটতে পারে নূর, থাকছে প্রতিবেদনে। জামায়াত নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে গিয়ে বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছে রিজভী, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুধু হাসিনা নয়, দুর্নীতিবাজ মাফিয়াদেরও পরিবর্তন চেয়েছি নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শুধু শেখ হাসিনার পরিবর্তন চাইনি, দুর্নীতিবাজ ও মাফিয়াদেরও পরিবর্তন চেয়েছি। সংস্কারের পর জাতীয় সংসদ নির্বাচন চাওয়ার কথাও বলেছেন তিনি। এনসিপির জুলাই পদযাত্রার অংশ হিসেবে শনিবার পাঁচই জুলাই বিকেলে জয়পুরহাট শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে দলটির আয়োজিত সমাবেশে একথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা যেভাবে এক দফা ঘোষণা দিয়েছিলাম, এবছর শহীদ মিনারে তিনই আগস্ট একইভাবে বিচার, সংস্কার, নতুন সংবিধান এবং দেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা হবে। নিশ্চিতভাবে সেই ইতিহাসে জয়পুরহাটের ভবিষ্যতের মুক্তির কথাও থাকবে। এনসিপির জয়পুরহাট জেলার সমন্বয়ক ফিরোজ আলমগীরের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য দেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাজিদ আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, জয়পুরহাট জেলার যুব যুব সমন্বয়ক ওমর আলী বাবু। পিআর পদ্ধতিতে নির্বাচন ফ্যাসিজম তৈরির পথ রুদ্ধ করবে ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিজম তৈরির পথ রুদ্ধ করতে হলে পিআর পদ্ধতি বেছে নিতে হবে। তিনি বলেন, আমাদের অধিকার এখনও প্রতিষ্ঠা হয়নি। একটি দেশের অধিকার প্রতিষ্ঠা করতে হলে একটি সুস্থ নির্বাচন জরুরি। আমরা আমাদের সন্তানদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারব না এবং কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা ক্ষমতায় বসতে চাই না, আমরা চাই ন্যায় ইনসাফ বাংলাদেশ। ফেনী শহরের একটি কমিউনিটি সেন্টারে শনিবার দলটির রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য শেষে ডাক্তার শফিকুর রহমান সুধী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের দুইশো বত্রিশটি থানায় আমাদের দলের সহযোগিতায় পুলিশ কাজ ফিরিয়ে এনেছি। আমরা পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জনগণের পুলিশ হবেন। ফেনী জেলায় জামায়াতে ইসলামীর এই রুকন সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় নায়েবের আমির সৈয়দ ডাক্তার আবদুল্লাহ।